হ্যালো এভরিওয়ান, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছেন আজকেও আমরা দুটি phrase নিয়ে আলোচনা করব। একটি হলো কথায় কথায় এবং অন্যটি হলো এই যে। যেমন কথায় কথায় হেসো না তো, কথায় কথায় কেঁদো না তো, এই যে তোমার বই, এই যে তাদের পেন্সিল। এই ধরনের বাক্য আমরা প্রায় বাংলায় বলে থাকি এবং শুনে থাকি। চলুন আজকে এই ধরনের বাক্য কি করে ইংরেজিতে বলবো সেটা শিখে নিই। সো ভিডিওটা শুরু করার আগে বলছি, যদি সেশনটা ভালো লাগে বা যদি এই সেশনটা থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Our first phrase is কথায় কথায়। এর ইংলিশ phrase হয় on every single matter, on every single matter. এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, প্রথমেই সেন্টেন্সটি বসবে plus on every single matter. যেমন কথায় কথায় হেসো না, তাহলে হেসো না এটা আগে আমাদের ট্রান্সলেট করতে হবে। হেসো না এর ট্রান্সলেশন হয় don't laugh plus on every single matter. Don't laugh on every single matter, don't laugh on every single matter. সে কথায় কথায় রাগ করে বা সে কথায় কথায় রেগে যায়, তাহলে রেগে যায় বা রাগ করে আগে এটাকে ট্রান্সলেট করতে হবে। এটার ইংলিশ হয় he gets angry, he or she gets angry. কথায় কথায় on every single matter. He gets angry on every single matter. She gets angry on every single matter. কথায় কথায় ঝগড়া করো না, ঝগড়া করো না এর ইংলিশ হয় don't quarrel, don't quarrel on every single matter, don't quarrel on every single matter. কথায় কথায় তর্ক করো না, তর্ক করো না, don't argue. কথায় কথায় on every single matter, don't argue on every single matter. কথায় কথায় তাকে ছেড়ে যেও না, তাকে ছেড়ে যেও না, don't leave him or her, don't leave him or her on every single matter, don't leave him or her on every single matter. কথায় কথায় কেন বাড়ি ছেড়ে চলে যাও, কেন বাড়ি ছেড়ে চলে যাও, why do you leave home, why do you leave home. কথায় কথায় on every single matter, why do you leave home on every single matter, why do you leave home on every single matter. কথায় কথায় কেন বাড়ি ছেড়ে চলে যাও। কথায় কথায় কেঁদো না, কেঁদো না, don't cry. কথায় কথায় on every single matter, don't cry on every single matter. এবার আসি নেক্সট phrase, এই যে। এই যে এর ইংলিশ প্রতিশব্দ হয় বা ইংলিশ phrase হয় here is or here are. Singular হলে here is এবং প্লুরাল হলে here are.
এর সেন্টেন্স স্ট্রাকচারটি এরকম হয়, here is or here are plus noun অথবা pronoun plus object or other word. যেমন এই যে তোমার পেন, এই যে তোমার পেন একটিকে বুঝিয়েছে, সেই কারণে here is, here is তারপর pronoun your, your, here is your কি pen, here is your pen, এই যে তোমার পেন। এই যে তোমার laptop, here is your laptop, here is your laptop. এই যে তাদের বইগুলি, তাহলে বইগুলি বলেছে হিয়ার আর হবে, হিয়ার আর তাদের, their, here are their books, here are their books. এই যে তার টাকা, টাকা যখন আসবে তখন এটাকে here is লিখতে হবে, here is তার, his or her, here is his money, here is her money, here is her money, here is his money. এই যে মায়ার খেলনাগুলি, খেলনাগুলি প্লুরাল, here আর কার, মায়ার, Maya's apostrophe S, here are Maya's toys, here are Maya's toys. বন্ধুরা, আজকের সেশনেও আমরা দুটি ইম্পর্টেন্ট phrase নিয়ে আলোচনা করলাম, দুটি হলো কথায় কথায় এবং এই যে। আশা করি এই ক্লাসটি দেখার পর আর আপনাদের কোনো কনফিউশন বা ডাউট থাকবে না। যদি কোনো কনফিউশন বা কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকমই আরও নতুন নতুন English sentence structure নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.